ব্রাজিলকে বিশ্বকাপ জেতাতে আবারও ইউরোপে ফিরছেন নেইমার জুনিয়র। ইতিমধ্যে একাধিক বড় ক্লাবের সাথে আলোচনা শুরু হয়েছে। নেইমারের ইচ্ছা চ্যাম্পিয়ন্স লিগে খেলা কোনো দলে পাড়ি জমাবেন। বিশ্বকাপের আগে সর্বোচ্চ প্রতিযোগিতায় নিজেকে প্রস্তুত করতে চান। টাকার পরিবর্তে এটাকেই এখন অগ্রাধিকার দিচ্ছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। যদিও একসময় টাকার পেছনে ছুটে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন তিনি। তার মতো প্রতিভাবান একজন খেলোয়াড়ের জন্য সেটাই ছিল ভুল সিদ্ধান্ত। তবে নেইমার এখন বুঝেছেন, সেজন্য টাকার মায়া ভুলে ছেড়ে এসেছেন সৌদি আরব। এখন ইউরোপে নিজেকে চান প্রস্তুত করতে বিশ্বকাপের জন্য। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দীর্ঘদিন ধরে সাফল্য খরায় ভুগছে। তবে এবার সাফল্যের আশায় মরিয়া চেষ্টা শুরু করেছে সেলেসাওরা। সেজন্য বিদেশি কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আনচেলত্তিকে। অভিজ্ঞ এই কোচ এসে নেমে পড়েছেন কাজে। ইতিমধ্যে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ব্রাজিল। আনচেলত্তি শুরু করেছেন পরবর্তী পরিকল্পনা। তবে নেইমার এখনও তার স্কোয়াডে জায়গা পাননি। অবশ্য তিনি পুরোপুরি ফিট ছিলেন না। তবে বিশ্বকাপের আগে নিজেকে সর্বোচ্চ প্রস্তুত করতে চান নেইমার, সেজন্য ইউরোপে ফেরার চেষ্টা করছেন আবারও। সৌদি আরব থেকে সান্তোসে ফিরে আসা ছিল সেই পরিকল্পনার অংশ। নেইমারের বাবা জানিয়েছেন, একাধিক ইউরোপিয়ান ক্লাবের সাথে তার আলোচনা হচ্ছে, যদিও তিনি ক্লাবের নাম প্রকাশ করেননি। তবে ট্রান্সফার ফিড নামের একটি ওয়েবসাইট জানিয়েছে, ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব অ্যাস্টন ভিলা নেইমারকে পাওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছে। এমিলিয়ানো মার্টিনেজের অ্যাস্টন ভিলা সাম্প্রতিক সময়ে দুর্দান্ত পারফরমেন্স করছে। এরকম একটি ক্লাবে খেলা দারুণ হবে নেইমারের জন্য। এছাড়া ফরাসি লিগের মার্সেই ক্লাবও তার দিকে আগ্রহী। পাশাপাশি তুরস্কের ফেনারবেইচ ক্লাবও নেইমারকে পেতে চায়। শেষ পর্যন্ত এসব ক্লাবের কোনো একটি হতে পারে নেইমারের গন্তব্য। ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের গল্পটা উত্থান পতনে ভরা, প্রতিভার অভাব নেই, কিন্তু সেই তুলনায় অর্জন শূন্য। বিশ্বের অন্যতম সেরা ফুটবলার হয়েও বড় কোনো ট্রফি তিনি জিততে পারেননি। ক্লাবের হয়ে অনেক অর্জন থাকলেও জাতীয় দলে অর্জনের খাতা শূন্য। বিশেষ করে বিশ্বকাপের মতো আসরে নেইমারের সাফল্য নেই। বারবার দুর্ভাগ্যজনক ইনজুরির কাছে হার মেনেছেন, কিন্তু বয়স এখন শেষের দিকে। এবার হয়তো তার শেষ বিশ্বকাপ। নিজেকে সেরা প্রমাণের এটাই শেষ সুযোগ। নেইমার সেটা জানেন, আর জানেন বলেই সৌদি আরবে টাকার মায়া ছেড়ে এসেছেন। এখন ফিরতে চান ইউরোপে। ব্রাজিল ইতিমধ্যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের মিশন করেছে। নেইমার জানেন এবার হয়তো শেষ সুযোগ তার জন্য। এই মিশনে তিনি একা নন, সামনে আছেন ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনিয়ার মতো তরুণ তারকা, আর পেছনে আছেন কার্লো আনচেলত্তির মতো কোচ, যিনি জানেন বড় মঞ্চে কিভাবে জিতে আসতে হয়। তবে সবকিছু ছাপিয়ে আলোচনার কেন্দ্রে নেইমার। তিনি এখন ঘাম ঝরাচ্ছেন, ফিটনেস নিয়ে কাজ করছেন, যেন নিজেকে আবার সেই পুরনো যোদ্ধার মতো মাঠে নামাতে পারেন। ইউরোপে ফিরে আসাটাও তার অংশ। সর্বোচ্চ প্রতিযোগিতায় নিজেকে প্রস্তুত করতে চান ব্রাজিলিয়ান তারকা। টাকা পয়সা তিনি অনেক উপার্জন করেছেন, এখন আর টাকার পেছনে ছোটা নয়। নেইমারের একমাত্র লক্ষ্য দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। সমর্থকরাও সেটাই চান। নেইমারের মতো একজন তারকা যদি বিশ্বকাপ ছাড়া ক্যারিয়ার শেষ করেন, তাহলে সেটা হবে বড় এক অপূর্ণতা।